আমি জানি যে ম্যালেরিয়া পরজীবীর দ্বারা সৃষ্ট রোগ ম্যালেরিয়া জ্বরের এই প্রকারভেদটা নিয়ে তোমার সমস্যা আছে, কিন্তু বিশ্বাস করো এই ভিডিওর পরে তোমার আর কোনো সমস্যা থাকবে না। এখন চারটা পরজীবীর নাম আগে পড়তে হবে, চারটা পরজীবীর নাম পড়বো, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্স দিয়ে আমরা কোন জিনিসটা পড়বো সেটা হচ্ছে রোগের নাম এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন রোগের নাম কেন এমন হলো, অন্য কিছু হতে পারতো। হ্যাঁ, এই যে ভিওএফ, এটা এটা সিরিয়ালি মনে রাখতে হবে। ভিওএফ দ্বারা ভাইভ্যাক্স, ওভালি, ফ্যালসিপারাম বলতেছি। প্রথমে আসি বিনাইন টার্সিয়ান। এখন বিনাইন টার্সিয়ান, বিনাইন মানে কি? ক্ষতিকর নয়, এমন কিছু হচ্ছে বিনাইন, তার মানে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স ক্ষতিকর নয়, ঠিক আছে, এটা দ্বারা খুব একটা ক্ষতি আমাদের হয় না। তারপর প্লাজমোডিয়াম ওভালি মাইল্ড টার্সিয়ান, হালকা সামান্য ক্ষতি হয়, এই জন্য মাইল্ড, মাইল্ড ধরনের ক্ষতি করে, এই জন্য এটার নাম মাইল্ড টার্সিয়ান। ম্যালিগন্যান্ট, এটা অনেক বেশি ক্ষতি করে, এই জন্য এর নাম ম্যালিগন্যান্ট টার্সিয়ান, ঠিক আছে। এই নামের সার্থকতা পরবর্তীতে আমি বলবো, ঠিক আছে, ভিডিও শেষ অংশে আমি বলে দিব যে এই নামের সার্থকতাটা কোথায়। আর প্লাজমোডিয়াম ম্যালেরি, এটা হচ্ছে কোয়ার্টান ম্যালেরিয়া। কেন এর নাম কোয়ার্টান ম্যালেরিয়া? Because এটা বাহাত্তর ঘন্টা পর পর ঘটে, এটা আমি বলতেছি, ঠিক আছে। প্রথমে সিরিয়ালি মনে রাখতে হবে vivax, ovale, falciparum and malaria. তাহলে বিনাইন টার্সিয়ান কেন বিনাইন টার্সিয়ান বলা হয় বুঝতে পারলাম, মাইল্ড টার্সিয়ান বলা হয় কেন বুঝছি, ম্যালিগন্যান্ট টার্সিয়ান। এই যে কোয়ার্টান না, কোয়ার্টান কেন বলি কোয়ার্টান? আটচল্লিশ আটচল্লিশ ছত্রিশ আটচল্লিশ বাহাত্তর, কোয়ার্টার মানে কি চার ভাগের এক ভাগ না? এখন এই যে আমার ম্যালেরিয়াটা, এই ম্যালেরিয়াটা বাহাত্তর ঘন্টা পর পর, বাহাত্তর ঘন্টা অন্তর অন্তর ফিরে আসে। বাহাত্তর ঘন্টা মানে কি তিন দিন পর পর চতুর্থতম দিনে ফিরে আসে, এই জন্য এর নাম কোয়ার্টান ম্যালেরিয়া রাখা হয়েছে। Got it? Got it. এখন বিনাইন টার্সিয়ান, মাইল্ড টার্সিয়ান, দেখছো দুজন নামের শেষে কি টার্সিয়ান টার্সিয়ান লিখছে না? টার্সিয়ান কেন লিখছে? Because এই আটচল্লিশ ঘন্টাকে এরা রেফার করে। বিনাইন টার্সিয়ান আটচল্লিশ ঘন্টা, মাইল্ড টার্সিয়ান আটচল্লিশ ঘন্টা পর পর আসে। আর আমার যে ফ্যালসিপারাম আছে, ফ্যালসিপারামের রেঞ্জটা দেখো ছত্রিশ থেকে আটচল্লিশ, কত? ছত্রিশ থেকে আটচল্লিশ। এর কোনো সবার একটা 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 স্পেসিফিক, কিন্তু এর স্পেসিফিসিটি নাই, এই জন্য একে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে অনিয়ত। যদি কখনো কোশ্চেন এমন এসে পড়ে যে নিচের কোনটি অনিয়ত ম্যালেরিয়া, কোনটা দেখাবা? এই ম্যালেরিয়াটা দেখাবা, বুঝছো? অনিয়ত ম্যালেরিয়া হয় কোন পরজীবীর কারণে? প্লাজমোডিয়াম ফ্যালসিপারামের কারণে। Got it? Got it. আবার এই যে বললাম না ম্যালিগন্যান্ট, কেন ম্যালিগন্যান্ট? Because এই ফ্যালসিপারাম সেরেব্রাল ম্যালেরিয়ার জন্য দায়ী। এখন সেরেব্রাল ম্যালেরিয়া জিনিসটা আবার কি? সেরেব্রাল ম্যালেরিয়া হচ্ছে আমার যে ফ্যালসিপারাম যখন আমার ব্লাড ভেসেলের মধ্যে দিয়ে যায়, তখন ও ব্রেনের ব্লাড ভেসেলের গায়ে স্টিক হয়, স্টিক হয়ে ওইখানে ব্লাড ফ্লোটা কমায়, ব্লাড ফ্লোটা কমানোর ফলে আমার বিভিন্ন নিউরোলজিক্যাল সমস্যা ডেভেলপ করে। এই জন্য যেহেতু এটা ব্রেইনের সাথে রিলেটেড, এর এই জন্য এর আরেকটা নামও ডাকা হয়, সেটা হচ্ছে সেরেব্রাল ম্যালেরিয়া। সো সেরেব্রাল ম্যালেরিয়ার জন্য দায়ী কে?
Plasmodium falciparum. Question এটা আসতে পারে, সেরেব্রাল সেরেব্রাল ম্যালেরিয়া হয় কোন পরজীবীর কারণে? তুমি পারবা, অন্যরা পারবে না, প্লাজমোডিয়াম ফ্যালসিপারামের কারণে। ঠিক আছে, তাহলে এগুলো আমরা পারবো। এখন এই যে সিরিয়ালি আমি সাজিয়েছি ভিওএফ, কেন সাজিয়েছি তার আরো একটা কারণ, সুপ্তাবস্থা। দেখো সুপ্তাবস্থা একটা সাইড দেখবা যে কোনো, আমি ওই পাশে দেখি, সো বিশ বেশি সবচেয়ে, তারপর ষোলো একটু কমাইলো, আর একটু কমাইলাম পনেরো, সো বিশ ষোলো পনেরো কমতেছে, রাইট, কমতেছে। এই পাশে যদি আসি বারো এগারো আট, বারো এগারো আট, সো এটাও কমতেছে। যে কোনো একটা খেয়াল রাখবা যে অপশন যদি তোমাকে দেওয়া হয় এই চারটাই দিবে, বিশ্বাস করো অপশনে এর বাইরে থেকে অপশন দিবে না, দিবে না, দিবে না, চারটাই দিবে। তাহলে তুমি ইজিলি আইডেন্টিফাই করতে পারবা। আর প্লাজমোডিয়াম ম্যালেরি নামে আছে ম্যালেরি, প্লাজমোডিয়াম ম্যালেরি নামে ম্যালেরিয়া আছে, সো এই জন্য এটা কথা আঠারো থেকে চল্লিশ স্পেশালিটি, আঠারো থেকে চল্লিশ, আঠারো থেকে চল্লিশ। কিন্তু আমার বইতে শুধু সুপ্তাবস্থা দেওয়া আছে, অন্য একটা বইতে গড় সুপ্তাবস্থাও দেওয়া আছে যে গড়ে কতদিন, এটা তো রেঞ্জ, কিন্তু গড়ে কতদিন। যদি কখনো বলে যে গড় সুপ্তাবস্থা কতদিন, সেক্ষেত্রে আমরা পারবো, ঘাবড়ে যাব না। গড় সুপ্তাবস্থা কতদিন? চোদ্দ, এটা হচ্ছে চোদ্দ, দুইটা সেম। তারপর একটা যেহেতু প্রথম থেকে কমতেছিল এটাও কমবে, কত? চোদ্দোর পরে আসবে বারো, এইটা হবে টোয়েন্টি এইট। ঠিক আছে, চোদ্দ চোদ্দ বারো আঠাশ, চোদ্দ দিন চোদ্দ দিন বারো দিন আঠাশ দিন। ঠিক আছে, অল ডান। মাস্টার ট্রিক্সে তোমার আর কোন ভিডিও দরকার বোটানি থেকে তুমি আমাকে কমেন্টে জানাতে পারো। I will try my best to give that video.